আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা জমি কিভাবে মাপতে হয় এটার দ্বিতীয় ক্লাস আজকে আমরা জানবো, দ্বিতীয় পর্বে। এটা দেখুন প্রায় ত্রিভুজ, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজের আকারে কিন্তু এই জমিটা দেওয়া আছে। এই জমিটাকে আমরা কিভাবে মাপতে পারি? আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C। এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমি সূত্রটা আবার বলতেছি, root over S into S minus A, S minus B, S minus C। আচ্ছা দেখুন, আমরা যদি এখানে যদি এস এর মান তো আমরা জানি না, এ এর মান দেওয়া আছে এখানে 30, বি এর মান দেওয়া আছে 80 এবং সি এর মান দেওয়া আছে 70। এই পুরোটা হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ। আচ্ছা দেখুন তো এখানে কি এস এর মান কোথাও দেওয়া আছে? না, এস এর মান দেওয়া নেই। তাহলে আমাদেরকে এস এর মান আগে পেতে হবে না। আমরা জানি এস ইকুয়াল টু কি? এস ইকুয়াল টু হচ্ছে A plus B plus C by 2। অর্থাৎ A plus B plus C হচ্ছে তিনটা যে বাহু আছে বাহুর যোগফলটা, তিনটা বাহুর যোগফল কি আছে? 30 প্লাস 80 প্লাস কত? 70 বাই 2। হ্যাঁ, এটা কত হয় দেখুন তো, আমরা জানি 7 আর 3 হচ্ছে 10, 10 আর 8 হচ্ছে 18, আর তো হচ্ছে 80, তাহলে একটা শূন্য কাউন্ট হবে না যোগের সময়, তাহলে 180, 180 বাই 2। আমরা যদি 180 রে কাটি তাহলে 90 দোকানে 180, অর্থাৎ 90। এস কি পেলাম? এস ইকুয়াল টু পেলাম, এস ইকুয়াল টু পেলাম 90। এটা আমাদের কাজে লাগবে। এস এর মান কত পেয়েছি আমরা? 90। আচ্ছা এস এর মান কত যেন? 90। আর এর মান কত? এর মান হচ্ছে 30 মাইনাস 30, এরপর হচ্ছে 90, এস এর মান হচ্ছে 90 মাইনাস বি এর মান কত আছে? 80। এরপরে দেখুন এস এর মান হচ্ছে 90 আর সি এর মান যাচ্ছে 70। এই হচ্ছে আমাদের ফ্যাক্টর। আচ্ছা এখন এটাকে আমরা কিভাবে করতে পারি? এটাকে আমরা ইজিলি করতে পারি যে আমরা গুণ করে দেব, তাহলে 90, এখানে ব্র্যাকেট দেওয়া আছে না, আমরা ব্র্যাকেটটা উঠায় ফেলবো। দেখুন 90 থেকে যদি আমাদের 30 চলে যায় আর থাকে কত? আর থাকে হচ্ছে 60। তাহলে এই 90 থেকে যদি 80 চলে যায় আর থাকে 10, এই 90 থেকে যদি 70 চলে যায় আর থাকে কত? 20। এটা তো আমরা জানি তাই না, ইজি। তারপর দেখুন রুট ওভার রুট ওভার ঠিক থাকবে। এখন এই চারটা টার্মকে আমরা গুণ করে দেবো, অর্থাৎ 90 ইন্টু 60 ইন্টু 10 ইন্টু 20, এটা সবগুলো গুণ করলে কিভাবে হবে দেখুন সহজে আমরা কিভাবে মুখে মুখে গুণটা করে ফেলতে পারি। 2 ওকে 2, 6 দোকানে 12। এখন 12 যদি আমরা 9 দ্বারা গুণ দিই, হ্যাঁ 12 যদি আমরা 9 দ্বারা গুণ দিই, 9 দোকানে কত হয়? 18। 9 দোকানে আমরা জানি 18, 18 8 হাতে আছে 1, 9 ওকে 9, 9 আর 1 হচ্ছে 10। আচ্ছা দেখুন 108 পেলাম কি হবে? এখন এখানকে শূন্য আছে, এখানকে শূন্য আছে, এখানকে শূন্য আছে, এখানকে শূন্য আছে, তাহলে ইন টোটাল চারটা শূন্য আছে, চারটা শূন্য আমরা এখানে বসাই দেবো, চারটা শূন্য বসাই দেবো। একক, দশক, শত, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, 10,80,000। 10,80,000কে যদি আমরা বর্গমূল করে আমাদের আসে কত?
জাস্ট আমি হিসাবটা করতেছি, আপনাদের হিসাবটা করে দেখাই দিই। 10,80,000কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের আনসারটা কত আসে? 10,039.23। এখন এই ক্ষেত্রফলটা অনুসারে আমরা প্রথমে বার করবো শতক, তাহলে বার করি শতক। তাহলে দেখুন শতক কিভাবে বার করি, আমরা জানি 1% সমান 435.6। এরপরে দেখুন এখানে আমরা এই পুরোটার ক্ষেত্রফল কত পেয়েছি? 10,039.23 বর্গ মিটার। এটাকে যখন আমরা বর্গ মিটার থেকে যখন আমরা ফুটে নিয়ে যাব, কনভার্ট করে যাব, শতকে নিয়ে যাব, তখন ভাগ হবে 435.6 বর্গ ফুট দিয়ে এটাকে আমরা ভাগ দেবো। আমাদের কাজ হচ্ছে এটাকে ভাগ দেওয়া। দেখুন এটাকে ভাগ দিলে কিন্তু আমরা এখানে কত শতক আছে বের হয়ে যাবে। দেখুন আমরা প্রথমে উঠাই 10,039.23 ভাগ 435, 435.6। তাহলে এখানে আসছে কত বন্ধুরা দেখুন 2.385 সামথিং পয়েন্ট, অর্থাৎ এখানে প্রায় 2.5 শতকের একটু নিচে আছে জায়গাটা। এই জায়গাটার মধ্যে আমাদের কত শতাংশ জায়গা আছে? 2.5 শতকের একটু নিচে, অর্থাৎ 2.2 শতকের উপরে 385 পয়েন্ট। হ্যাঁ, বুঝতে পারছেন? তাহলে এখন আমরা এটাকে শতকে বের করলাম। এই জায়গাটাকে আমরা কাটায় বের করব। আমরা যদি জায়গাটাকে কাটা বের করি, ঠিক এটার মতো এটা আমরা কেটে দেবো, এটা আমরা কেটে দিয়ে এখন কাটা লিখবো। আমরা যদি এটা কাঠা বের করি তাহলে দেখুন 10,039.23 বর্গ মিটার বাই, আমরা জানি এক কাঠা সমান হচ্ছে 720, তাহলে 720। এখন আমরা ভাগ দেবো এটাকে। দেখুন ভাগ দিলে কত হয়? 10,039.23 অর্থাৎ 23 ভাগ কত? 720, 720। তাহলে আমাদের বের হচ্ছে কত? 1.443 অর্থাৎ সামথিং। অর্থাৎ এখানে যদি আমরা শতাংশ এই কাঠা বের করি তাহলে এখানে কাটা আছে এক কাঠার উপরে একটু জায়গা আছে, প্রায় দেড় কাঠা, দেড় কাঠার মতো, দেড় কাঠা হবে না, দেড় কাঠার চেয়ে একটু কম।